এখন এই যে সবাই রওনা করতেছে, তো আমরা যাচ্ছি, আপনারা সবাই সাথে থাকুন।
তো দেখুন কত সুন্দর রাস্তা, দুই পাশে সবুজ শ্যামল মাঠ, মাঝখান দিয়ে সুন্দর পাকা রাস্তা, নির্মল প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটা আবহাওয়া, দুই পাশে সবুজে ঘেরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে সবুজ শ্যামল গ্রাম বাংলার প্রকৃতি। তো আমরা পৌঁছে গেলাম কনের বাড়িতে। সমস্ত বরযাত্রী এসে পড়ছে। তো এই যে বরের গাড়ি গেটের সামনে দাঁড়ায় পড়ছে। এখন বরকে গাড়ি থেকে নামাবে, বরকে বরণ করে নেবে কনে পক্ষ, তারপর ভিতরে রিসেপশনে নিয়ে গিয়ে বসাবে। তো এই যে আসতেছে বরকে বরণ করে নেওয়ার জন্য। বরকে এখন গাড়ি থেকে নামাবে। তো এই যে বরকে গাড়ি থেকে নামায়ে বরের গলায় মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
এই যে ক্যামেরাম্যান গুলো সাইড দেন, মিষ্টি খাওয়াইতে হবে না।
যান যান যান, একটু সাইড দেন।
তো এখন বরকে মিষ্টি মুখ করাবে, মিষ্টি মুখ করে তারপরে ভিতরে নিয়ে যাবে। তো এই যে বরকে মিষ্টি মুখ করানো হচ্ছে।
চলে আসেন এবার।
তো এখন এই যে গেটের সামনে দাঁড়াই আছে সবাই, ফিতা কেটে তারপরে ভিতরে যেতে হবে। সচরাচর বিয়ে বাড়িতে যা হয়, গেটের সামনে ফিতা টানায় রাখে, তারপরে ফিতা কেটে ভিতরে যেতে হয়। তো এখন এই যে ফিতা কাটবে, তারপরে ভিতরে যাওয়া হবে। তো সামনে দেখুন প্লেটে দুই গ্লাস শরবত, একটা ঝালের একটা হচ্ছে মিষ্টি। এখন কোনটা মিষ্টি আর কোনটা ঝাল এটা এখন বরকে টেস্ট করে দেখতে হবে। তো এই যে হাত দিয়ে আঙ্গুল দিয়ে মুখে দিয়ে টেস্ট করে দেখাচ্ছে কোনটা মিষ্টি আর কোনটা ঝাল।
তো এই যে এখন শরবত বর খাবে, দেখবে এটা মিষ্টি না ঝাল। তো এই যে দেখুন বর শরবত খাচ্ছে, তো একটু পরে ফিতা কেটে ভিতরে যাবে। তো এখন এই যে বর হাতে কেচে নিয়েছে, এখন গেটে ফিতা কাটতেছে। এই যে তো গেটে ফিতা কাটা হয়ে গেল, এখন ভিতরে প্রবেশ করবে সবাই। এই যে সবাই পার্টি স্প্রে ফুল ছিটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এখন হ্যাঁ হয়ে গেছে। এটা দিয়ে না রে বাবা।
তো এখন সমস্ত বরযাত্রী ভিতরে প্রবেশ করতেছে। এই যে দেখুন, তো বরযাত্রীদেরকে সবাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, রজনীগন্ধার স্টিক দিচ্ছে সবাইকে। সমস্ত বরযাত্রী এখন ভিতরে যাচ্ছে। তো আমরা ভিতরে যাচ্ছি, দেখুন।
আসতে রে বাবা রে। সামনে দাও, সামনে দাও, সামনে দাও। দাও রে ভাই, জোরে দাও।
তো এখন এই যে বরকে নিয়ে এসে স্টেজে বসানো হলো। সমস্ত বরযাত্রী এখানে আছে। একটু পরেই বিয়ে পড়ানো হবে। তো এই যে সমস্ত বরযাত্রীকে নিয়ে আসা হয়েছে এখানে, খাবার দেবে এখন, সবাই এখানে বসছে। এখন খাবার পরিবেশন করা হবে বরযাত্রীদেরকে। সমস্ত বরযাত্রী এখানে এখন সবাই খাবার পরিবেশন করতেছে তারা। এই যে বরের খাবার প্লেটও রেডি। বরের প্লেট দেখুন কত সুন্দর করে সাজাইছে। এখন খাবার পরিবেশন করবে। তো খাবার শেষে এখন বিয়ে পড়ানো হচ্ছে। এই যে কাজী সাহেব, মৌলভী সাহেব বিয়ে পড়াচ্ছে। বিয়ে পড়ানো হয়ে গেল, এখন দোয়া করা হবে। আপনারাও সবাই বর এবং কনের জন্য দোয়া করবেন, তারা যেন বিবাহিত জীবনে সুখী হতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন। তো এই যে এখন বউকে নিয়ে আসা হয়েছে, বরের পাশে বসানো হবে। বিয়ে পড়ানো শেষ, এখন বর বউকে এক জায়গায় পাশাপাশি স্টেজে বসানো হচ্ছে। এখন আমন্ত্রিত মেহমান অতিথিবৃন্দ তারা বর বউকে একসাথে দেখবে। তারপর আমরা এখান থেকে বউ নিয়ে যাব। এই যে বর এবং বউ দুইজনকে স্টেজে ওঠানো হয়েছে। এখানেই এই যে তারা বসতেছে।
তো এখন বিদায়ের পালা। বউ এবং বরকে দেখা শেষ হয়ে গেল। এখন বরযাত্রী বউ নিয়ে বাড়িতে যাবে। এখন বিদায়ের পালা। চিরাচরিত বাঙালি নিয়ম, বউ এখন যাবে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি থেকে। তো এই যে বউ সবার কাছ থেকে বিদায় নিচ্ছে।
আসবো, ধীরে ধীরে চলে আসবো। এই সামনে একটু ক্লিয়ার করো। আসেন, চলে আসেন, চলে আসেন।
এই দোলা গাড়ি ফোন দাও না। আসেন, চলে আসেন, চলে আসেন।
এই দোলা দোলা গাড়ি
কোন গাড়ি?
এই গাড়ির ভিতর
না না না
তো এখন গাড়িতে উঠতেছে বর বউকে নিয়ে। এখন সবাই এখান থেকে চলে যাবে, বিদায়ের পালা। সবাই রেডি হচ্ছে গাড়িতে। সমস্ত যা বরযাত্রী আসছে তারাও গাড়িতে উঠে বসে পড়ছে। একটু পরে এখান থেকে সবাই চলে যাবে।
ব্যাগটা খুলে দাও। এই রাহান যাও।
চলো আসুন, চলো
তো আমরা এখন বউ উঠায় নিয়ে চলে আসলাম। বউকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসলাম। তো সামিহা অনেক কান্নাকাটি করতেছিল। তো কিছু করার নাই, সব মেয়েদেরকেই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়, এটা সব মেয়েদের নিয়তি। এই সময়টা অনেক মেয়েদের জন্য অনেক কষ্টের। যতই আমরা বলি যে কান্না করব না, কিন্তু ভিতর থেকে কান্না চলে আসে। সামিয়াকে মানে আমরা যাওয়ার পরে থেকে বলতেছিলাম তুমি যেন কান্না করো না, কান্না করো না, কিন্তু আসার টাইমে সে কান্না ধরে রাখতে পারতেছিল না। ওর কান্না দেখে আমারও অনেক কান্না পাচ্ছিল। তো যাই হোক, এখন খুশির মুহূর্ত, এই যে আমরা এখন বাড়িতে নিয়ে আসলাম। তো এই যে মাইক্রোটা ঢুকে যাচ্ছে বাড়িতে। তো এখন সামিয়াকে বরণ করে নিবে আমার মামি। তো মামি মিষ্টি নিয়ে দাঁড়ায় আছে এই যে। আর এত মানুষ, মানে বলার বাহিরে, বিয়ে বাড়িতে এত মানুষ হয় না, কিন্তু এই যে এরকম একটা অনুষ্ঠান করে বিয়ে, এই কারণে অনেক মানুষের ঠেলাঠেলি, মানে আপনারা তো ভিডিও দেখতেই পাচ্ছেন যে মানুষের মানে অভাব নাই, কোথার থেকে মানে আসতেছে দেখার জন্য নতুন বউকে, মানে আমরাই তাল পাচ্ছি না কি করব আর না করব। তো দেখুন এই যে এখন সামিয়াকে নামানো হচ্ছে মাইক্রো থেকে, কার থেকে। তো আমার মামি এই যে মিষ্টি খাওয়াবে। আর এরা ফুলের এমন সরাসরি, ফুলের পাপড়ি সরাসরি করতেছে যে মিষ্টির উপরে পড়তেছে, এত করে বলতেছি থাম রে বাবা, থাম রে বাবা, থামেই না। তো এই যে এখন সামিয়াকে নামানো হবে। ওর লেহেঙ্গাটা অনেক ভারী, এ কারণে ও মানে আর সামিয়া অনেক মানে অসুস্থ হয়ে গেছিল। বিয়ের ধকল বুঝতেই তো পাচ্ছেন, মানে হলুদের অনুষ্ঠান এবং বিয়ের আগে থেকে একটু খাওয়া দাওয়া কম করছে, এই জন্য প্রায় অসুস্থ হয়ে গেছিল, ও গায়ে জ্বর ছিল। তো এই যে দেখুন এখন মামি মিষ্টি মানে শাশুড়ি, সামিয়ার শাশুড়ি মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়ায়ে বরণ করে নিচ্ছে বৌমাকে। তা আমরা সবাই দেখতেছি এত মানুষ, মানুষের ভিড়ে মানে ভিডিও করাও দুর্দায় হয়ে গেছিল যে মানে বলার বাহিরে। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে মানুষের মানে এত ভিড়। তো এই যে এখন মিষ্টি খাওয়াচ্ছে।
এ আং দাদু খানা সাইড দাও, দেখো আং দাদু সাইড দাও।
আর এত চিল্লা চিল্লি, মানে এমনই মানে চিল্লা চিল্লি যে কার কথা কে শোনে এরকম, মানে যে পারতেছে সেই চিল্লাচ্ছে। তো এই যে আবারও ফুলের পাপড়ি ছিটানো শুরু হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ সামিয়াকে অনেক সুন্দর লাগতেছে। আপনারা ওদের নতুন জীবনের জন্য শুভকামনা এবং দোয়া করেন, মন থেকে দোয়া করেন আমার ভাই যেন ভালো থাকে। তো সামিয়াকে এখন পালকি করে নিয়ে যাওয়া হবে মঞ্চে। তো এই যে আমার মামা আসছে, আমার মামা এবং মামি দুজনকেই সালাম করবে সামিয়া। এই যে পালকি নিয়ে আসা হইল, এখন পালকিতে উঠায়ে নিয়ে যাওয়া হবে মঞ্চে।
ভাই এই লোকটা
তো এখন সামিয়াকে পালকিতে ওঠানো হচ্ছে। তো এই যে এখন আবারও ফুল ছিটানো হচ্ছে।
তো এখন পালকি ওঠানো হবে। এই যে পালকি উঠায় নেওয়া হচ্ছে মঞ্চের দিকে। আর সবাই গান গাচ্ছে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। এই মিউজিকটা দেওয়া ছিল। তো দেখুন এখন নিয়ে যাওয়া হচ্ছে এই যে মঞ্চের দিকে।